ভাটপাড়া পৌরসভায় বকেয়া তিন মাস পেনশনের দাবিতে বিক্ষোভ। দীর্ঘ তিন মাস বকেয়া পেনশনের দাবিতে ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যানের ঘরের সামনে শুয়ে পড়ে অবস্থানের পাশাপাশি বিক্ষোভ দেখাচ্ছেন পেনশনকারীরা। পেনশনকারীদের অভিযোগ, প্রতি মাসেই ভাটপাড়া পৌরসভার তরফে নিয়মিত পেনশন দেওয়া হচ্ছে না। পেনশনকারীদের আরও অভিযোগ, বৃদ্ধ অকর্মণ্য, চিকিৎসার খরচ চালাতে পারছেন না। কোনো কারণে পেনশনকারীদের প্রাণহানি ঘটলে তার দায়িত্ব নিতে হবে পৌর প্রশাসনকে। যদিও ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ তিন মাস ধরেই বকেয়া পেনশন যে পাচ্ছেন না তা কার্যত স্বীকার করে নেন। যদিও পেনশন কবে পাবে তার সুনিশ্চিত করে বলতে পারছেন না, কিন্তু এই দাবি ন্যায়সঙ্গত বলেই তিনি জানান।
তিন মাস পেনশন পাচ্ছে না, এবার বৃদ্ধ এই অকর্মণ্য যাদের চিকিৎসা খরচ বেশি, কি করে তারা বেঁচে থাকবে? বাঁচার রাস্তাই নেই। এখন এখানে এসে মরে যাওয়া ভালো। আমরা চিঠি দিয়েছি, অনেকে প্রাণহানি হতে পারে, এর তার দায়ও নিতে হবে পৌর কর্তৃপক্ষকে। যারা এখন দায়িত্ব নিয়েছেন, পৌরপ্রধান, উপপৌরপ্রধান, chairman in council, board of councillors, এই পৌর কর্মচারী যারা সারা জীবন কাজ করলো, তাদের যদি পেনশনটাও না দিতে পারি ন্যূনতম জীবিকা নির্বাহ করার জন্যে, তাহলে বেঁচে থাকবে কি করে? তার চিকিৎসা খরচ চালাবে কি করে? এই অবস্থায় আর আমাদের কোনো উপায় নেই, দেয়ালে পিঠ ঠেকে গেছে। এই পৌরসভা এসে আমরা এখন শুয়ে থাকবো, আর কিচ্ছু করার নেই। শ্মশানে যে যাওয়ার মতো অবস্থা, অনেকেই মানে নড়তে পারছে না, খাদ্য অনেকের ওষুধ কিনতে পারেনি তিন মাস ধরে। এবার কিছু লোককে ডিসেম্বরের মাসে দিয়েছে, এটা কি ভিক্ষে দেওয়া নাকি যে কিছু লোককে দিলাম, খেতে বসিয়ে দিয়ে এই যে কয়েকটা লোককে খেতে দিলাম, এটা কি কোনো সিস্টেম?
অনেকে তো অপারেশন পেশেন্ট রয়েছে।
আজকের পৌর প্রশাসন এই জায়গায় গেছে যে কিছু লোককে পেনশন দিলাম এক মাসের কিছু লোককে, বাকি দু মাস তিন মাস বাকি আর সব লোক হাহুতাশ করছে।
এইমাত্র দেখা গেল বললো প্রশাসনের পর থেকে পৌরসভার পর যারা এসেছিলেন তিনি বলে যে প্রত্যেকটা পৌরসভা এরকম বাকি আছে। কি বলবেন?
মিথ্যে কথা। আমরা প্রত্যেকটা পৌরসভার খোঁজ নিতে যাইনি, একশো চল্লিশটা পৌরসভা তারা কে কি তাহলে চালাতে এসছেন কেন, দায়িত্ব নিয়েছেন কেন? এরকম তো ছিল না। যারা পৌর প্রশাসনের দায়িত্ব নিয়ে গাড়ি চাপছেন, এসি ঘরে এসে বসছেন, তারা এই পৌর কর্মচারীদের বেতন এবং পেনশন যদি না দিতে পারেন, তাহলে কি করে তারা দায়িত্ব নিলেন কেন?
এবার
দায়িত্ব নিলে তাদেরকে খেতে দিতে হবে। একটা পরিবারের দায়িত্ব যদি কেউ গ্রহণ করে তাহলে তার পরিবারের লোককে খেতে দিতে হবে, আর নাহলে দায়িত্ব থেকে অব্যাহতি চাইতে হবে।
সব পৌরসভা যদি না হয় এরকম, তাহলে কি সরকারি ব্যর্থতা?
এর তার দায়িত্ব কার?
সরকারি ব্যর্থতা।
সরকারের ব্যর্থতা, পৌর প্রশাসনেরও ব্যর্থতা। সরকারকে তারা কি বলছে, সরকারের যা দেহ তারা দিচ্ছে।
সরকার তাদের কি আর কি দেওয়ার আছে আমি জানি না। আমরা জানি যে পৌরসভাকে ফর্টি পার্সেন্ট পেনশন খাতে দেওয়ার কথা, সরকার সেটা দিচ্ছে। তাহলে পৌর কর্তৃপক্ষর যেটা দেওয়ার কথা তারা সেটা তো করতে পারছেন না। সে ব্যর্থতা কার? প্রতিদিন এত টাকার তেল খরচ তারা যোগাচ্ছে, এত ঘরে এসে এই রাজপ্রাসাদ, এই রাজপ্রাসাদ যে এরকম তো পৌরসভা ছিল না, এত কোটি টাকা ব্যয় ছিল না। তাহলে সেই দায়িত্ব যারা নিয়েছেন তারা চালাতে হবে, খেতে দিতে হবে আগে। তাহলে বেতনগুলো কি করে হচ্ছে এক তারিখে? স্টাফেদের পর্যন্ত অনেক ঘরে এসি রয়েছে। এগুলো এই লাক্সারি জীবন আর কিছু লোক খেতে পাবেন, এটা কেন হবে?
এরপরে কি সিদ্ধান্ত নেবে?
এরপরে এরকম করেই দেখি, তারপরে আমরা যাব আইনের আশ্রয় নেওয়ার কোনো একটা নেই, আইনের মারফতও যাব। কিন্তু আমাদের যারা দায়িত্ব নিয়েছেন পৌর কর্তৃপক্ষ, তাদের কাছে আমাদের তো আগে বলতে হবে। সেখানে আমরা ধর্নায় বসে আছি, শুয়ে থাকবো আজকে।
দীর্ঘ বাম জমানায় কি এইটা হয়েছিল?
কোনোদিন হয়নি। নির্দিষ্ট তারিখ তেরো তারিখ নেক্সট মান্থ পেনশনের ডেট ছিল। দু হাজার দশ সাল তো হয়েছি, এমনকি ষোলো সাল পর্যন্ত আমাদের কোনো অসুবিধা হয়নি। ষোলো এই তৃণমূল বোর্ডেও এগারো সাল থেকে ষোলো সাল হয়নি। ষোলো সালের পরে যখন এটা শুরু হলো আমরা তখন অ্যাসোসিয়েশন করলাম। তিন মাসের বকেয়া পড়েছিল বলে অ্যাসোসিয়েশন করে আমরা একটা জায়গায় নিয়ে এসেছি। তারপর থেকে এরা পেনশনের ব্যাপারটা মাথা থেকে উড়িয়ে দিয়েছেন যে আমার পয়লা তারিখে মানে দেও পেনশন দেয়া, এক তারিখের মধ্যে না দিলে ইন্টারেস্ট দেওয়ার কথা। এবার কি করে এতগুলো লোক, এখন সাড়ে পাঁচশো পেনশনার, এরা বেঁচে থাকবে কি করে? দুটো চারটে লোক না, তার পরিবার আছে, চারজনের পাঁচজনের পরিবার। তাহলে এক একটা পেনশনারের এতগুলো পরিবার না খেয়ে মরে যাবে? একটা শহরের এতগুলো লোক সারা জীবন কাজ করলো এখানে, তারা না খেয়ে মরবে? এটা হতে পারে?
বিক্ষোভ দেখাচ্ছে ওনাদের যে দাবি দেওয়া, ওনারা সিনিয়র সিটিজেন, ওনাদের প্রতি আমাদের সহানুভূতি আছে অবশ্যই। ফেব্রুয়ারি মাসে ওনারা একবার বিক্ষোভ দেখিয়েছিলেন, তখন আমাদের সিআইসি হেলথ নূরে জামাল, আমি সেদিন ছিলাম না, নূরে জামাল চেয়ারম্যানের ঘরে ওনাদের সাথে মিটিং করে, মিটিং করে ওনাদের একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে ফেব্রুয়ারি মাসের মধ্যে ওনাদের পেনশন পেমেন্ট বকেয়া যে তিন মাসের মধ্যে, তখন দু মাস ছিল, তো দু মাসের মধ্যে এক মাসের পেমেন্ট হবে, কিন্তু এক মাসের পেমেন্ট হয়নি। সেই জন্য তারা আবার মার্চে তিন মাস হয়ে গেছে আবার বিক্ষোভ দেখাতে এসেছে।
চেয়ারম্যানের ঘরের সামনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাচ্ছে
হ্যাঁ, তো চোখে দেখতেই পাচ্ছি
এবং কয়েকজন বয়স্ক লোক অসুস্থ হয়ে পড়ছে।
বয়স্ক লোক এই বিক্ষোভ দেখাবে, এতে একটু ওনাদের ক্ষেত্রে তো খুবই চাপের, সেই জন্যই তো বলছি ওনাদের প্রতি আমাদের সহানুভূতি আছে, না হওয়াটাই দেখুন, এইটা অ্যাকচুয়ালি
জোরে বলো। এর সমাধান সূত্র কি হতে পারে দীর্ঘদিন ধরে এই পরিস্থিতি হচ্ছে।
দু হাজার কুড়ি সাল থেকে চলছে, এটা কি ওদের তো পেনশনের টাকাটা তো আসছে, কিন্তু ফান্ড ট্রান্সফার হয়ে যাচ্ছে অন্য জায়গায়।
এটা অ্যাকচুয়ালি শুনুন, আমরা আমাদের আমরা অ্যাকাউন্ট সম্বন্ধে আমরা ওয়াকিবহাল নই, সেই জন্য আমরা এই ব্যাপারে মন্তব্য করতে পারবো না। অ্যাকাউন্টসে কত আছে, কি আছে, কিভাবে দেওয়া যাবে, ইভিন এই নিয়ে আমাদের সাথে কোনো ডিসকাশনও হয়নি। সেই জন্য এই ব্যাপারে আমার কোনো মন্তব্য করা ঠিক না, কারণ অ্যাকাউন্ট সম্বন্ধে আমি কিছু জানি না।
বিজেপির বক্তব্য এটা ফান্ড ট্রান্সফার হয়ে যাচ্ছে অন্য খাতে, সেক্ষেত্রে সেই জন্য দিতে পারছে না, এটা বড়
ফান্ড পেনশনদের টাকা
দেখুন,
দুর্নীতি হচ্ছে,
অ্যালটমেন্ট হচ্ছে কিন্তু টাকা দিতে পারছে না, এটা
আপনি আপনি আপনি
দুর্নীতি।
করাপশন।
আপনি এতক্ষণ বলছিলেন সমস্যাটা আমি আপনাদের কাছে বললাম। এখন ভারতীয় জনতা পার্টি যদি বলে, ভারতীয় জনতা পার্টিকে বলবো, ওনাদের যে নেতা তিনি যখন ছিলেন তখনও এরকম বাকি ছিল, জিজ্ঞেস করে দেখবেন তখনও বাকি ছিল।
সেই সময় তো আন্দোলন হয়নি বা এরকম চেয়ারম্যানের ঘরের সামনে এসে ধর্ণা দেয়।
মানে এটা কি কোনো ক্যারেক্টার ডিফার করে? ওই সময়ও তিন মাস বাকি, এখনও তিন মাস বাকি। ওই সময় আন্দোলন হয়নি, এখন আন্দোলন হচ্ছে। এটা দিয়েও কিছু কি কোনো নির্ধারিত কিছু হয় বলা ঠিক? এটা দিয়ে কি নির্ধারণ হয়? বাকি তো তিন মাসই। আমি কি বললাম আপনাকে, যে ভারতীয় জনতা পার্টির যদি এই কথা বলে থাকে তাহলে ওদের আমি বলছি, ওনার যে নেতা, এখনকার নেতা, যখন আমার দলে ছিলেন, যখন এই পৌরসভার চেয়ারম্যান ছিলেন, তখনও তিন মাস এবং তার বেশি মাসের বকেয়া পেনশন বকেয়া ছিল।
পেনশনভোগীদের সমাধান সূত্র কি হবে,
এইটা নিয়ে আমি বলতে পারি না, কেন বললাম অ্যাকাউন্ট সম্বন্ধে আমি কিছু জানি না, অ্যাকাউন্টসের ব্যাপারে আমি কিছু জানি না, তো আমি কি বলতে পারি বলুন?
কি আশ্বাস দেবেন?
আশ্বাস করে বিক্ষোভ দেখাচ্ছে। আমরা দেখুন, বিগত মিটিং আমি ছিলাম না, আমাদের হেলথের সিআইসি নুরে জামালের মিটিং করেছিল চেয়ারম্যানের ঘরে, ওদের কথা দিয়েছিল যে ফেব্রুয়ারি মাসের মধ্যে ওনাদের এক মাস এক মাস পেনশন দেওয়া হবে, বাট পারিনি। এই
তাহলে কি ব্যর্থতা?
দেখুন, এটা কিভাবে ব্যাখ্যা করবেন আপনাদের ব্যাপার, আমি যেটা বাস্তব যেটা সেটা বললাম। ওনারা সিনিয়র, হ্যাঁ, রাখতে কথা রাখতে পারেনি বলছি।
আপনি তো বলেন পারেননি,
এখন কবে দেবে সেটা অ্যাকাউন্ট সম্বন্ধে আমি ওয়াকিবহাল নই, আমি কি বলবো বলুন?
কি পেনশনটাই হচ্ছে না কেন? সব সবারই তো মায়না হচ্ছে, কি হচ্ছে, কিন্তু পেনশনটা হচ্ছে না কেন? কারণ কি? প্রতি মাসে প্রতি মাসে প্রতি মাসে
পেনশন দেখুন, পেনশনের একটা পোর্শন আমাদের দিতে হয়, একটা পোর্শন গভর্নমেন্ট দেয় আর একটা পোর্শন আমাদের দিতে হয়।
পেনশনটা আস্তে আস্তে
আমাদের জেলে যে যে পোর্শনটা আমাদের, সেই লেভেলে আমরা রেভিনিউ কালেক্ট করতে পারছি না। আমাদের নিজস্ব যে নিজস্ব যে ফান্ডটা, মিউনিসিপ্যাল ফান্ড, সেই ফান্ডে অবশ্যই কালেকশানের ত্রুটি আছে, ক্রাইসিস আছে।
ঠিক আছে, আপনার নাম?
দেবজ্যোতি ঘোষ।